দেখেন, গুরুত্বপূর্ণ নাউনগুলো পড়ে ফেলেন, গুরুত্বপূর্ণ নাউনগুলো দেখেন। এটা different kinds of noun, previous question, বিভিন্ন পরীক্ষা আসছে। দেখেন, এই নাউনগুলো একবার পড়ে ফেলেন, কিচ্ছু না। নাউনগুলো শেষবারের মতো দেওয়া হয়েছে, পড়ে ফেলেন। ইত্তেফাক পত্রিকার নাম কমন নাউন, কাওয়ার্ডাইস, ঠিক আছে। বাসার common noun, Bangladesh common noun, Rahim common noun, sorry proper noun, all are proper noun. June মাসের নাম প্রপার নাউন, সব পড়াইছিলাম। সপ্তাহে সাত দিন বারো মাসের নাম প্রপার নাউন, সপ্তাহে সাত দিন বারো মাসের নাম proper noun. Ring, gold, material noun, ring, আপনাদের বিয়েতে রিং পরায়, common noun. River common noun, মাথায় আঘাত করুক। Book common noun, man common noun, boy common noun, girl common noun, child common noun, children common noun, city common noun, bank common noun, harbour পোতাশ্রয় common noun, harbour, peoples common noun, ছাত্রবৃন্দ, এই দুটা গুরুত্বপূর্ণ, harbour peoples, harbour peoples, harbour peoples. Infant, infant common noun, sailors নাবিক common noun, fighter, fighter common noun, college common noun, doctor common noun, soldier common noun, soldier, island common noun, month common noun, envelope common noun, pirate জলদস্যু কমন নাউন। আমার কথা বুঝছেন? কমন নাউন পড়ে ফেলেন, এগুলো পড়তে চান না, সবচেয়ে গুরুত্বপূর্ণ, সব জানেন, জানেন না কোনটা, যেই তিন চারটা বা জানতেন না অ্যাজ ইউজুয়াল থাকে না, হারবার, পিপুলস, পাইরেট, বাকিগুলো তো জানেন, যেগুলো জানেন এগুলো বারবার পড়ার কোনো মানে হয় না। পড়বেন ওইগুলো যেইগুলো থাকে না, পড়বেন ওইগুলো যেইগুলো অ্যাজ ইউজুয়াল থাকে না। কথা বলছেন নাই? পড়বেন ওইগুলো যেগুলো থাকে না, সহজ কথা। Army collective noun, army, audience, cattle গবাদি পশুর সমষ্টি, class collective noun, committee, crew নাবিক দল, ফ্যামিলি কালেকটিভ, ফ্লক পাখির ঝাঁক, ভেড়ার পাল, ফ্লিট রণতরী বহর, গ্যাং ডাকাতের দল, হার্ড গবাদি পশুর পাল, ইনফ্যান্ট্রি পদাতিক সৈন্য দল। দেখবেন সেনাবাহিনীর বিভিন্ন হেডকোয়ার্টারে লেখা থাকে ইনফ্যান্ট্রি রেজিমেন্ট বা এই জাতীয় কিছু লেখা থাকে।
জুরি, বিচারক মন্ডলী। লাইব্রেরি, এটা অনেকবার পড়াইছি ক্লাসে, অনেকগুলো বইয়ের সমষ্টি লাইব্রেরি। আমার যে বই আপনি কিনবেন যেখান থেকে, লাইব্রেরি থেকে, কালেকটিভ নাউন। প্যাক, নেকড়ের পাল, স্কুল বা শোল, মাছের ঝাঁক, এটা অ্যানালজিতে বেশি ইউজ করা হয়। স্কুল, টিম, দল। কথা বুঝছেন কিনা খেয়াল করে দেখেন। বাকিগুলো আপনি জানেন, বাকি অ্যাবস্ট্রাক্ট নাউন এগুলো নিয়ে আলোচনা হয়েছে। Agency, water material, wood material, paper material, steel material, milk, salt, iron. Agency এটা পড়াইছি, আনকাউন্টেবল অ্যাবস্ট্রাক্ট নাউন। প্রতিনিধিত্ব, এজেন্ট, বিকাশের এজেন্ট, বিকাশের agent, agency, depth, honesty, length, এগুলো হয়ে গেছে। এই যে দেখেন রোগারি, একটু আগে দেখেন দেখলাম রোগারি, বদমাইশি, দুষ্টামি, রো রোগারি, একটু আগে দেখলাম। এটা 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 বেশি আন্ডারলাইন করেন। ম্যানহুড, এগুলো তো পারবেন। স্টুডেন্টশিপ, হিউম্যানিটি, হিউম্যানিটি, ফ্রেন্ডশিপ, রোগারি, দুষ্টামি। আমার কথা বুঝছেন? মাশাআল্লাহ, এগুলো কমেন্ট করে লাভ নাই, এটা পড়ে ফেলেন। যেগুলো আননোন সেগুলো পড়বেন, যেগুলো পারেন ওইগুলো পড়ে লাভ আছে বারবার। এবার আসেন প্রশ্ন সলভ। দেখেন which is abstract noun, এবার কমেন্ট করেন কত পারেন। সলভ ক্লাস নিব না, সলভ ক্লাস নিব না। হ্যাঁ, চিরাঙে পাবেন, চকবাজারে পাবেন, নক দিয়ে আমি লাইব্রেরির নাম বলে দিব। দেখেন ক্লাস, ক্লাস খালি উত্তর জানলে হবে না, বাকিগুলো জানতে হবে। Class, collective noun, class. Rice, material noun. Team, collective noun, team. Intelligent. বাষট্টি নাম্বার সলভ করেন, বাষট্টি, বাষট্টি নাম্বার সলভ করেন। এই সলভ ক্লাসগুলো দরকার আছে কিনা বলেন, না হলে নিব না। চলে যাচ্ছেন তো। বাষট্টি মানে জানার চেষ্টা করেন কেন হবে না, উত্তর করাচ্ছে যদি ভুল কেন হবে, মানে হবে না কেন, এটা করতে পারলে খুশি হব।
Material noun, material. Group, group collective noun, group collective noun. Seriousness abstract noun, seriousness. Party common noun. A party common noun না দল? পার্টি মানে কি? পার্টি কোন নাউন বলেন তো? I am confused. Party মানে রাজনৈতিক দল না? দল না? উত্তর তো মিট, আমিও জানি। দেবশ্রী, পার্টি কোন নাউন বলেন? মিট মানে যে মাংস, এটা যে অ্যাবস্ট্রাক্ট নাউন আমি তো জানি শোনা। পার্টি কমন নাউন গেল। তেষট্টি, কাইন্ডনেস। তো কাইন্ডনেস কি হবে? অ্যাবস্ট্রাক্ট নাউন, মাশাআল্লাহ। Which not collective noun, collective না, তাহলে সব কালেকটিভ একটা না। নেভি কালেকটিভ নাউন, পাবলিক সমষ্টি কালেকটিভ, এটাও কালেকটিভ। লাভ, লাভ ভার্ব, আবার abstract noun, love verb abstract noun. Which is not collective noun, which is not collective noun, class collective noun, audience collective noun, public collective noun, fear abstract noun. পাগল হবেন না, এই প্রশ্নটা প্রায় পোলাপান কনফিউজ হয়। লং, লং কখনোই অ্যাবস্ট্রাক্ট নাউন না, এটা কিন্তু একটা অ্যাডজেক্টিভ। লং মানে লম্বা। পরীক্ষার হল আর বাস্তবতা এক না। Man common noun, jury collective noun, jury collective noun, hate collective নয়, ক্যাটেল কালেকটিভ। পুলিশ মনে আছে? পুলিশ, পুলিশ নিয়ে অনেক কথা বলছিলাম, বলেন তো পুলিশ সিঙ্গুলার না প্লুরাল? অ্যান্সার করেন, আমি আসতেছি। আচ্ছা দেখেন যেখানে ছিলাম, পুলিশ প্লুরাল মনে আছে তো? মাশাআল্লাহ। এরপরে বলছিলাম ভারমিন, শারমিন না ভারমিন, বিষাক্ত পোকামাকড়, ভারমিনরাই শারমিনরাই হয়ে ওঠে ভারমিন। মাশাআল্লাহ। অডিয়েন্স কালেকটিভ নাউন বাদ। Ultimately city common noun, Abstract noun, নিচের কোনটি অ্যাবস্ট্রাক্ট নাউন? কোনটি আবার? চাইল্ডহুড, এটা কমন, এ হালাই কমন, এ হালাই collective. Which is not not collective, ভালো করে দেখবেন, কালেকটিভ নয়। বেসিস, কারণ এটা কালেকটিভ, এই শোল মাছের ঝাঁক কালেকটিভ, ক্রু কালেকটিভ, বাদ। তাহলে অ্যান্সার এ। কালেকটিভ কোনটা কালেকটিভ? লাইব্রেরি। সব কমন, সব কমন। একাত্তর, একাত্তরটা গুরুত্বপূর্ণ, একাত্তর গুরুত্বপূর্ণ। কমন নাউন, এটা মাসের নাম, প্রপার নাউন, মাসের নাম প্রপার নাউন, এটা কালেকটিভ নাউন। জুট, এটা material noun, jute, jute material noun. Mouth, common noun, mouth common noun, common noun ফেব্রুয়ারি মাসের নাম বাদ, জুট বাদ, মাস মান্থ, এটা common noun. Class collective noun. মাশাআল্লাহ। কমন নাউন কোনটা বলেন? Common noun human, হ্যাঁ হিউম্যান। পাইরেট না, পাইরেট কি নাউন? পাইরেট, পাইরেট। আরে পাগল, এটা ভার্ব, ভার্ব। স্টার্ভ মানে না খেয়ে থাকা, স্টার্ভ, ভার্ব। পাইরেট দেখলাম না একটু আগে। হিউম্যান, হিউম্যানও তো হয়, হিউম্যান মানে তো মানুষ, এই দূরে হবে অ্যান্সার। এটা অ্যাবস্ট্রাক্ট নাউন, তাহলে দূরে হবে কি অ্যান্সার? পাইরেট হওয়ার কথা না, পাইরেট, পাইরেট হবে। তাহলে হিউম্যান কি? হিউম্যান, হিউম্যান কি অ্যাবস্ট্রাক্ট নাউন? হিউম্যান Human, দুটাই মনে হচ্ছে। হিউম্যানিটি, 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 হিউম্যানিটি মানবতা, হিউম্যানিটি অ্যাবস্ট্রাক্ট নাউন। তাহলে হিউম্যান কি? দুটাই common noun। Both, both, both common noun, both abstract noun. Humanity Binoy, অবেটা verb, common noun. এটা না সল্ট না লবণ না আর্মি না, ইনফ্যান্ট ম্যাটেরিয়াল নাউন। আর কি হবে? চাকু। আচ্ছা বলেন তো নাইফ কোন নাউন? নাইফ, নাইফ কোন নাউন? নাইফ বলেন, নাইফ কোন নাউন? আশা করি আর কোনো পরীক্ষায় নাউন চ্যাপ্টার সমস্যা হবে না। Knife common noun. Knife, knife মানে ছুরি না, common noun, common noun, knife common noun. Collective noun কোনটা? এটা না, জুন না, টিম। আবার কি হবে? ইনভেলাপ কোন নাউন? একটু আগে দেখলাম ইনভেলাপ, সাতাত্তর ইনভেলাপ কি নাউন বলেন? সারাদিন চারটা ক্লাস এসে এখন এসে দাঁড়িয়ে আছি, অর্থাৎ সারাদিনে প্রায় দশ এগারো ঘন্টা দাঁড়িয়ে আছি, ভাবেন। It is call labour. এই পরিশ্রম দিতে পারলে জীবনে স্মরণীয় কিছু করে দিতে পারবেন। এনভেলাপ, খাম, কমন নাউন দেখছি। কালেকটিভ নাউন ট্রুথ না, কমিটি আর কি হবে? এ দুটোই কমন। কমন নাউন কোনটা? তাহলে কমন নাউন আর কি হবে? People's common noun. Abstract noun কোনটা? ম্যানহুড, এ তো জানেন common. Collective, proper. Common noun কোনটা? ব্যাংক, এটা abstract. Victory abstract, length abstract.
Collective noun gang, collective noun class. মনে রাখবেন দা ইয়ুথ, দা ইয়ুথ যুব সম্প্রদায়, কালেকটিভ নাউন। দা ইয়ুথ যুব সম্প্রদায়, কালেকটিভ নাউন। কমেন্ট করেন, দা ইয়ুথ যুব সম্প্রদায়, collective noun. The youth collective noun, the youth collective noun, the youth collective noun, plural plural, the youth collective noun and also plural. ওই ব্যতিক্রমের ভিতরে যাবে বা ছিল, দেখবেন। ম্যাটেরিয়াল নাউন পারবেন, এটা তো কমন। রিং কমন নাউন, এটা না। পেপার অ্যাবস্ট্রাক্ট নাউন পারবেন, সিয়াসিওর পারবেন। Proper noun Dhaka, abstract noun childhood. অষ্টআশি, the jury found the prisoner guilty. বলতে পারেন গিলটি কোন নাউন? গিলটি, গিলটি কোন নাউন? গিলটি কোন নাউন? মনে প্রেমের বাতি জ্বলে, বাতির নিচে অন্ধকার, এই জীবনে চাই না যারে। এই যে দা, এই দা দা, এই দায়ের নাউন কে? আপনার মাথা মোটা, প্রিজনার অ্যাডজেক্টিভ। এই দায়ের নাউনটা কই বলেন? প্রিজনার তো এখানে নাউন না, তাহলে অ্যাবস্ট্রাক্ট নাউনের আগে দা আছে, তাহলে এটা তো কমন নাউন। কি লাভ হলো শেখাইয়া, কি লাভ হলো লাফালাফি করে উত্তর দিয়া? এ বাক্যে তো গিলটি কমন অ্যাবস্ট্রাক্ট নাউন না ভাই, আমরা তো তোবা করা উচিত।
বাক্যের দিকে তাকান, বাক্যে কি আছে? অ্যাবস্ট্রাক্ট নাউন অ্যান্সার করেই যাচ্ছে, করেই যাচ্ছে, মনে হয় বাপের ভান্ডার থেকে দান করতেছে। সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, হইছি আমি মন পাগেলা বসন্তকালে, তুমি বন্ধু কালা পাখি আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। হবে না রে ভাই, হবে না। ওই জায়গা মতো গিয়ে মার দিয়ে দিবেন আপনারা, বুঝছেন? জায়গা মতো দিয়ে মার দিয়ে দিবেন। লাভ কি এত পড়ায়? দূর, এত পড়ায় কি লাভ বলেন? এত পড়ায় কোনো লাভ আছে? হুম, বলেন। স্লেভ, স্লেভের অ্যাবস্ট্রাক্ট নাউন কি বলেন? স্লেভ, স্লেভ। আচ্ছা আগে বলেন স্লেভ কোন নাউন, এরপরে বলেন স্লেভের অ্যাবস্ট্রাক্ট নাউন কি। সরি বলার তো কিছু নাই, আপনার বিবেক নাই? Shri Tanmoy, sorry S R C Tanmoy, আপনার বিবেক নাই? আপনাকে আমি বলছি আপনি উত্তর দিয়ে হবে দেন। স্লেভ কোন noun? Slave common noun. Slave মানে দাস, স্লেভটা ভার্ব না, স্লেভ মানে দাস, স্লেভটা ভার্ব না, স্লেভ একটা দাস, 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 স্লেভ দাস। অনেস্টি তো পারবেন, অনেস্টি তো অ্যাবস্ট্রাক্ট নাউন। বলেন তো পলিসি কোন নাউন? পলিসি, অনেস্টি তো অ্যাবস্ট্রাক্ট নাউন, পলিসি কোন নাউন? ভেবে চিন্তে উত্তর দিয়ে, নাহলে কানতালা ফাটা দিব, কমেন্টে কানতালা ফাটা দিব। Every night in my dreams I see you, I feel you. আরে পলিসি কোন নাউন? কয় নাউন? ও তো নাউন আমিও জানি, কোন নাউন? সিওয়াই আছে অ্যাবস্ট্রাক্ট নাউন, তো পলিসি কোন নাউন বাক্যে?
এই যে দা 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 কল, এই যে দা, এই দা থাকার কারণে হয়ে গেছে কমন নাউন। দা না থাকলে এটা অ্যাবস্ট্রাক্ট নাউন। আপনার মাথা মোটা না, একটু ভেবে কাজ করতে হবে। বিউটি অ্যাবস্ট্রাক্ট নাউন, আর ভাবার কি আছে? উইজডম, এই দেখেন উইজডম পরীক্ষায় আসছিল প্রাথমিক উইজডম, স্ট্রেংথ একটু আগে পড়লাম। উইদাউট হেলথ, এই দেখেন আলটিমেটলি উইদাউট হেলথ, এগুলোতেও পিসি দাসে পড়লাম। ডিসিপ্লিন কোন নাউন বলেন? ডিসিপ্লিন, ডিসিপ্লিন কোন নাউন? ডিসিপ্লিন বলেন। ডিসিপ্লিন নিয়ম শৃঙ্খলা, ডিসিপ্লিন কোন নাউন? ডিসিপ্লিন, মাশাআল্লাহ। ফরগিভনেস অ্যাবস্ট্রাক্ট নাউন। বলেন ভার্চু, মহান গুণ বা মহৎ গুণ। ভার্চু কোন নাউন? ভার্চু, ভার্চু কোন নাউন? ভার্চু, ভার্চু উল্টা পাল্টা উত্তর দিলে মার, মানে এমন বকা দিব সারা রাত ঘুম হবে না। কথা হচ্ছে বিষাক্ত কিছু নাই, হাত দিয়ে মারলে হলে হয় না। গ্রেট অ্যাডজেক্টিভ কিচ্ছু না, গ্রেট অ্যাডজেক্টিভ মডিফাই করতেছে, সমস্যা নাই। গ্রেট ভার্চু যদি বলতাম গ্রেট ভার্চু অ্যাবস্ট্রাক্ট নাউন, এ থাকার কারণে এখন এটা হয়ে গেছে কমন নাউন। এগুলো না বুঝলে ঝামেলা আছে, আপনি বুঝবেন না কে, দৌড়াচ্ছেন কে? শিখাইছি না এজেন্সি অনেকবার শিখাইছি। Abstract noun, soldier common noun, bravery abstract noun, Infancy abstract noun. Victory abstract noun. Judgment abstract noun. Judgment. Bravery, broad, broadness হয়েছে এগুলো। Hero, heroism. King, king hood না কিংডম, কিংডম। ওকে।